ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব যে ফেসবুকের নাম সবচেয়ে সহজে কিভাবে আপনি পরিবর্তন করতে পারবেন। তো তার জন্য আমাদের যেতে হবে ফেসবুকে। তো আমরা এখন ফেসবুকে ক্লিক করব। ফেসবুকে ক্লিক করার পরে আমরা আমার একটা প্রোফাইল লগ ইন করা আছে, তো ওই প্রোফাইলটা আমরা এখানে দেখতে পাবো। তো আমার একটা প্রোফাইল লগ ইন করা আছে এখন বর্তমানে। প্রোফাইলটার আপনি থ্রি ডটে ক্লিক করলে একটু নেটওয়ার্ক সমস্যার কারণে একটু লোড নিচ্ছে, তো একটু লোড নিক। তো এখানে আমার প্রোফাইলের নাম শো করবে, কারণ আমার আমার প্রোফাইলের নামটা আপনারা দেখতে পাচ্ছেন যে জান্নাতুল সুলতানা অপু। এইখানে এই প্রোফাইলের নামটা হচ্ছে এইটা। তো আমি চাচ্ছি এই প্রোফাইলের নামটা পরিবর্তন করতে। তো তার জন্য আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনি ওই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট অনেক সময় দেখা যায় যে আমার এটা হচ্ছে ডান সাইডে দেখাচ্ছে, বাম সাইডে দেখাচ্ছে, কিন্তু অনেকের ডান সাইডে দেখাচ্ছে। তো থ্রি ডটে ক্লিক করার পর আপনাকে বের করতে হবে setting and privacy. Setting and privacy অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন নিচে, একদম নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনটা। দেখেন, জাস্ট আমরা একটা ক্লিক করলাম। আপনি ভালোভাবে দেখেন, আমি মার্ক করে দেখাচ্ছি। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে সেটিং। তো সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। সেটিংটা আমি মার্ক করে দেখাচ্ছি। তো সেটিংয়ে ক্লিক করলে আপনাকে ফেসবুকের সেটিং নিয়ে যাবে। তো ফেসবুকের সেটিং নিয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট সেন্টার। তো আমাদের মূল কাজই হচ্ছে এই অ্যাকাউন্ট সেন্টারে। তো অ্যাকাউন্ট সেন্টার এইটুকু হচ্ছে অ্যাকাউন্ট সেন্টার। জাস্ট একটা ক্লিক করবেন এখানে। ক্লিক করার পরে আপনাকে অ্যাকাউন্ট সেন্টারের ভিতরে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি এই আমার এই অ্যাকাউন্টটা হচ্ছে গিয়া একটা অ্যাকাউন্টের ভিতরে অনেকগুলো প্রোফাইল। তো আমার এখানে শো করতেছে প্রোফাইল। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি একটা অপশন আছে, পার্সোনাল ডিটেলস আছে, your information and permission আছে, অ্যাড, সবগুলো অপশন এখানে শো করতেছি। কিন্তু এগুলো আসলে আমাদের এখন আজকের ভিডিও থেকে কাজ না। আমাদের আজকের ভিডিওতে মূল উদ্দেশ্য হচ্ছে ফেসবুক নাম চেঞ্জ করা। সো প্রোফাইলে আমরা ক্লিক করব। প্রোফাইল ক্লিক করলে আমার এই ফেসবুক আন্ডার যতগুলো প্রোফাইল আছে সবগুলো শো করবে। তো আমরা চাচ্ছি যে এই জান্নাতুল সুলতান অপু ওইটা চেঞ্জ করব। সো ক্লিক করলাম। এখানে নেম দেখতে পাচ্ছেন, ইউজার নেম দেখতে পাচ্ছেন, প্রোফাইল পিকচার এবং অ্যাভাটার। সো আমরা চাচ্ছি যে নাম চেঞ্জ করব। সো আমরা নেমের উপরে ক্লিক করব। ইউজার নেমটা চেঞ্জ করা যায়, তো আমরা নেমের উপরে ক্লিক করব। নেমের উপর ক্লিক করলে আমার নামটা এখানে শো করতেছে। এখানে একটা আপনারা খুবই ই সহ দেখবেন যে এখানে একটা লেখা আছে যে আপনি যদি ষাট দিনের আগে আপনি যদি নাম চেঞ্জ করেন ষাট দিনের আগে আর নাম চেঞ্জ করতে পারবেন না। So be careful.
নাম ভালোভাবে চেঞ্জ করবেন যেন কোনো ভুল না হয়। সো ক্লিক করলাম, আমি চাচ্ছি যে লাস্টের এই আমি চাচ্ছি যে লাস্টের এই নামটুকু থাকবে না। সো এই নামটুকু আমরা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমি সেভ করে দেখব যে আমার নামটা কি আসলে পরিবর্তন হয়েছে কিনা। সো এখানে নিচে সেভ অপশন দেখা যাচ্ছে, সেভে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আমার নামটা পরিবর্তন হয়েছে। তো পরিবর্তন হয়েছে, আমি জাস্ট এখন আবার ফেসবুকটা একদম কেটে দিব। কেটে দিয়ে আবার ফেসবুকে ইন হয়ে দেখাবো আপনাদের যে আমার নামটা আসলে পরিবর্তন হয়েছে কিনা। সো আমি ক্লিক করলাম বা থ্রি ডটে, দেন সেটিংয়ে প্রাইভেসিতে গেলাম। আমরা এখন দেখছি যে না, চেঞ্জ হয় না, একটু সময় লাগবে। তো এরপরে আমরা জাস্ট এখানে ক্লিক করলাম, সেটিং ক্লিক করলাম। সেটিং ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে যে আমার নামটা পরিবর্তন হয়েছে কিনা, কারণ এখানে প্রোফাইলে অ্যাকাউন্ট সেন্টার ভিতরে প্রোফাইলে শো করবে। প্রোফাইলে দেখলেই আমরা বুঝতে পারবো। তো প্রোফাইলে ক্লিক করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ আসলে আমার নামটা পরিবর্তন হয়েছে। সো এইভাবে জাস্ট খুবই সহজে আপনি আপনার ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।